আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইমান হোসেন ঢাকা নবাবপুর থেকে বলছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ইনকো ব্র্যান্ডের গ্রাইন্ডিং মেশিন। চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, সাত ইঞ্চি সব ধরনের মেশিন নিয়ে আসছি। প্রথমে দেখাচ্ছি এই যে এটা হলো দেখুন, এই যে ইনকো ব্র্যান্ড, একদম খোদাই করা ইনকো ব্র্যান্ড। এটা হলো সাতশো পঞ্চাশ ওয়াট। এই যে দেখুন ইনকো ব্র্যান্ড সাতশো পঞ্চাশ ওয়াট গ্রাইন্ডিং মেশিন। এটা হলো চার ইঞ্চি একটা গ্রাইন্ডিং মেশিন। এটা হলো সাতশো পঞ্চাশ ওয়াটের একটা গ্রাইন্ডিং মেশিন। এই মেশিনে দিয়ে আপনারা ওয়াল কাটবেন, টাইলস কাটবেন, মোজাইক কাটবেন, তারপর রড, অ্যাঙ্গেল, ফ্ল্যাট বার, কাঠ সব কিছু কাটতে পারবেন। শুধু ব্লেড চেঞ্জ করবেন, যে যখন যে কাজ করবেন সে কাজের জন্য ব্লেড লাগাবেন। এটা হলো চার ইঞ্চি একটা গ্রাইন্ডিং মেশিন, সাতশো পঞ্চাশ ওয়াট। এটার দাম পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা। এই মেশিনের দাম পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা। এখন আরেকটা দেখাচ্ছি, এটাও চার ইঞ্চি মেশিন, এটা হলো নয়শো ওয়াট। এটাও ইনকো ব্র্যান্ড, একদম খোদাই করে লেখা ইনকো ব্র্যান্ড, চার ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন। এটা হলো নয়শো ওয়াট। এই যে দেখুন, এই যে নয়শো ওয়াট, এটা হলো নয়শো ওয়াট ইনকো গ্রাইন্ডিং মেশিন। এটার দাম পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। নয়শো ওয়াট গ্রাইন্ডিং মেশিন, চার ইঞ্চি ইনকো ব্র্যান্ড, এটা হলো ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি চার ইঞ্চি লং বডি। এই যে দেখুন চার ইঞ্চি লং বডি গ্রাইন্ডিং মেশিন। এই যে দেখুন চার ইঞ্চি লং বডি, হাতের মধ্যে সুইচ, এই যে হাতের মধ্যে সুইচ, ইনকো ব্র্যান্ড চার ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন। এটা হলো নয়শো ষাট ওয়াট চার ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন। এই যে দেখুন এটা লম্বা বডি, এটা দিয়ে আপনার ওয়াল কাটার জন্য সবচেয়ে বেস্ট। এই যে হাতের মধ্যে সুইচ থাকবে, আপনারা অনায়াসে একবারে রাফ ইউজ করতে পারবেন। এটা হলো ইনকো ব্র্যান্ড চার ইঞ্চি লং বডি গ্রাইন্ডিং মেশিন। এই মেশিনটার দাম পড়বে তিন হাজার দুইশো টাকা। এই মেশিনটার দাম পড়বে তিন হাজার দুইশো টাকা। এটা হলো লম্বা বডি ইনকো ব্র্যান্ড নয়শো ষাট ওয়াট গ্রাইন্ডিং মেশিন। এখন আপনাদের দেখাবো পাঁচ ইঞ্চি। এই যে দেখুন এটা হলো পাঁচ ইঞ্চি ইনকো ব্র্যান্ড গ্রাইন্ডিং মেশিন। এই যে মেশিনটা দেখুন, এটা হলো পাঁচ ইঞ্চি ইনকো ব্র্যান্ড গ্রাইন্ডিং মেশিন। এটা একটা প্লাস পয়েন্ট স্পিড কন্ট্রোল দেওয়া আছে। এই যে দেখুন এটা বাড়াতে পারবেন, কমাইতে পারবেন, স্পিড কন্ট্রোল দেওয়া আছে। আপনার যেটুকু স্পিড প্রয়োজন ওই স্পিড অনুযায়ী কাজ করতে পারবেন। এটা হলো পাঁচ ইঞ্চি ইনকো গ্রাইন্ডিং মেশিন। এই মেশিনটার দাম পড়বে চার হাজার একশো টাকা। পাঁচ ইঞ্চি ইনকো ব্র্যান্ড গ্রাইন্ডিং মেশিন, এটার দাম পড়বে চার হাজার একশো টাকা। এটা হলো পাঁচ ইঞ্চি ইনকো ব্র্যান্ড গ্রাইন্ডিং মেশিন। এখন আপনাকে দেখাবো সাত ইঞ্চি। এই যে দেখুন এটা হলো সাত ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন, ইনকো ব্র্যান্ড সাত ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন। দেখুন অনেক হেভি এবং পাওয়ারফুল একটা মেশিন ইনকো ব্র্যান্ড। এই যে ইনকো ব্র্যান্ড, একদম খোদাই করে লেখা ইনকো ব্র্যান্ড সাত ইঞ্চি গ্রাইন্ডিং। এটা হলো সাত ইঞ্চি, এই যে এগুলো হলো পাঁচ ইঞ্চি।
এটা হলো চার ইঞ্চি লং বডির মধ্যে চার ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন। এটা আছে পাঁচ ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন। এটা হলো সাত ইঞ্চি, এটা হলো সাত ইঞ্চি ইনকো ব্র্যান্ড গ্রাইন্ডিং মেশিন। এই মেশিনের দাম পড়বে মাত্র ছয় হাজার আটশো টাকা। এই মেশিনের দাম পড়বে মাত্র ছয় হাজার আটশো টাকা, ইনকো ব্র্যান্ড গ্রাইন্ডিং মেশিন। এখন আপনাকে দেখাবো রং করার জন্য স্প্রে গান মেশিন। এই যেটা হলো spray gun machine, electric spray gun machine. এই যে ইলেকট্রিক লাইন দিবেন আর আপনারা কাজ করবেন। এটা হলো ইলেকট্রিক স্প্রে গান মেশিন। এটা দিয়ে আপনারা অনায়াসে মানে রঙের কাজ করতে পারবেন। আগে যারা রঙের কাজ করতেন তারা কম্প্রেসার নিতেন আলাদা, গান নিতেন, পাইপ নিতেন, অনেক ব্যয়বহুল খরচ হতো। এখন আর তা লাগবে না, শুধু মেশিন নেবেন আর এই যে ইলেকট্রিক লাইন দিয়ে কাজ করবেন। এটা হলো ইলেকট্রিক স্প্রে গান মেশিন। এটা দিয়ে রং করার জন্য যে কোনো ধরনের রং করতে পারেন, শুধু ইলেকট্রিক লাইন দিবেন আর কাজ করবেন। এটার মধ্যে আটশো এম এল রং মানে আসবে, এই বক্সের মধ্যে আটশো এম এল রং ধরবে। এটা দিয়ে আপনারা অনায়াসে রঙের কাজ করতে পারবেন। এটা দেখুন, এটা হলো ওয়ার্ড প্রো ব্র্যান্ড। এই যে দেখুন, ওয়ার্ড প্রো ব্র্যান্ড একটা ইলেকট্রিক স্প্রে গান মেশিন। এই মেশিনের দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। এই মেশিনের দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। এটা ইলেকট্রিক স্প্রে গান মেশিন। তো যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। বিশেষ করে আজকের ভিডিও হলো ইনকো ব্র্যান্ডের গ্রাইন্ডিং মেশিনগুলো। তো যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আজকে অর্ডার করলে ইনশাল্লাহ কালকে পেয়ে যাবেন। তো ভিউয়ার, যাদের এই মেশিনগুলো প্রয়োজন, ইনকো ব্র্যান্ড গ্রাইন্ডিং মেশিন চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, সাত ইঞ্চি, সব সব সাইজের মেশিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যার যে সাইজের মেশিন প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আজকে অর্ডার করলে কালকে পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে ফোন দেন, ইনশাল্লাহ কুরিয়ারের মধ্যে আমরা পৌঁছাই দিব। তো যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম মোহাম্মদ ইমান হোসেন। আমার mobile number zero one six double two eight three two zero three five. তো যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে সাথে থাকবেন, যাতে পরবর্তীতে আপডেট ভিডিও পেতে পারেন। তো আপনারা আমার কাছে ইনকো ব্র্যান্ডের অল সিরিজ পেয়ে যাবেন। এই যে দেখুন, ইনকো ব্র্যান্ডের সব সাইজের মেশিনগুলো আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। যার যে সাইজ অনুযায়ী দরকার সেই সাইজ অনুযায়ী দিতে পারবো। এছাড়াও এই যে ইনকো ব্র্যান্ড কর্ডলেস ড্রিল মেশিন, ব্যাটারি চালিত ড্রিল মেশিন, এগুলো আমার কাছে আছে। ইনকো ব্র্যান্ড কার ওয়াশ, এই যে ইনকো ব্র্যান্ড কার ওয়াশ, এগুলো আমার কাছে আছে। তারপরে দি এই যে ইনকো ব্র্যান্ড ইলেকট্রিক স্প্রে গান মেশিন আছে, ইনকো ইলেকট্রিক স্প্রে গান মেশিন, ইনকো হ্যামার ড্রিল মেশিন, এই যে ইনকো হ্যামার ড্রিল মেশিন। যার যে মেশিন প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। এছাড়াও এই যে ইনকো স্যান্ডার মেশিন, ইনকো প্লেনার মেশিন, সব ধরনের মেশিন ইনশাল্লাহ আমার কাছে অ্যাভেলেবল আছে। এই যে ইলেকট্রিক স্প্রে গান বড়টা, এটা হলো ইলেকট্রিক স্প্রে গান মেশিন, এটা হলো সার্কুলার স মেশিন। তো যার যে মেশিন প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায়। যারা যে জিনিস নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। তো আজকের মতো এখানে বিদায়। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।